কথা থাকে না। আর একটু বড় করে করি আমরা আমাদের প্রায় শেষ পর্যায়ে চলে আসি। আপনারা একটু ধৈর্য ধারণ করে আমি যে একটি কথা আপনাদের সামনে বলবো, আমি যে কথাগুলো বলেছে তারই আলোক। এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের অভিভাবক এবং শিক্ষক সমিতির সেক্রেটারি জনাব মাহবুব হোসেন মিলন। উনি আপনার একটা স্কুলের সহকারী শিক্ষক।
সম্মানিত সুধীমণ্ডলী, আমাদের সিনিয়র শিক্ষার্থীবৃন্দ, তোমরা ক্লাসে চলে যাও। ক্লাসে শ্রেণী শিক্ষক যারা আছেন, ওয়ান টুর ফলাফল রেজাল্ট দিয়ে দেন। ক্লাসে ওয়ান টু রেজাল্ট দিয়ে দেন। ওয়ান টু রেজাল্ট দিয়ে দেন। এখন বক্তব্য রাখছে আমাদের অভিভাবক মাহমুদ আলম রিপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাতারহাট মডেল সরকারী প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আজকের এই প্রথম প্রান্তিক মূল্যায়নের মা সমাবেশে উপস্থিত আজকের এই সভার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত ছিলেন প্রধান অতিথি হিসাবে আমাদের এই সুযোগ্য শিক্ষক অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সদস্য বিপিন স্যার উপস্থিত আছেন, অত্র বিদ্যালয়ের জমিদাতা এবং ম্যানেজিং কমিটির বর্তমান সদস্য মাজারুল ইসলাম পারভেজ উপস্থিত আছেন, অত্র বিদ্যালয়ের অভিভাবকবৃন্দ, সবাই আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম। আমি প্রথমেই অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। 15 বছরও মনে হয় এমন একটা আয়োজন যেটা মা সমাবেশের মাধ্যমে এরকম একটি রেজাল্ট প্রকাশ করা। আমি স্যারকে, প্রধান শিক্ষককে এবং এই স্কুলের বর্তমান যে শিক্ষক মণ্ডলী আছেন সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই আয়োজনের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আরো ধন্যবাদ জানাচ্ছি আমাদের অভিভাবকদের, যাদের উপস্থিতিতে আজকে এই সভা সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়েছে। আর আমি সকল অভিভাবকদেরকে আপনারা সচেতন হন, যেখানে কোনো অনৈতিক কোনো বাণিজ্য যেন না হয়, আপনাদের এই দিকে দৃষ্টি রাখবেন। আর সকলে বাচ্চাদের প্রতি আলাদা কেয়ার করে ভালো একটা রেজাল্ট বাচ্চাদের উপহার দিতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত অভিভাবক মণ্ডলী, আপনারা আপনাদের আসনে বসে থাকুন, আপনারা আপনাদের আসনে বসে থাকুন। আমাদের সুযোগ্য প্রধান শিক্ষক মহোদয় আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে। আর আমাদের প্রতিনিধি ছেলে মেয়েদের ফলাফল ক্লাসের শ্রেণী শিক্ষক আছেন, তারা দিবেন, আপনারা সেটা পরে দেখে নেবেন। কিন্তু অভিভাবক যারা আছেন, আপনারা সবাই যার যার আসন গ্রহণ করুন। অভিভাবক কেউ আসন থেকে উঠবেন না। বক্তব্য রাখছেন পাতারহাট বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোস্তাফিজুর রহমান স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী পাতারহাট মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রথম প্রান্তিক মূল্যায়নে ফলাফল ঘোষণায় যে সমাবেশের আয়োজন করা হয়েছে মা সমাবেশে, সেই সমাবেশের সম্মানিত সভাপতি মহোদয় এবং উপস্থিত আছেন এই অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রাক্তন প্রধান শিক্ষক, আমার শিক্ষাগুরু জনাব আব্দুল হক স্যার এবং আমাদের অ্যাডহক কমিটির সদস্যবৃন্দ, আমাদের শিক্ষক সমিতির দুইজন কর্ণধার এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার অনেক সাংবাদিক ভাইরা এখানে আছেন, আর উপস্থিত আছেন আমার সম্মানিত অভিভাবকবৃন্দ। আপনাদের কাছে সর্বশেষ আমি কথা বলতেছি, যদিও প্রটোকল আমার আগে কথা বলা ছিল, কিন্তু আমার স্যারে জরুরি কাজে স্যারে এতটুকু সময় দিয়েছে, এই জন্য স্যারকে আবার ধন্যবাদ আমি জ্ঞাপন করছি। তার অত্যন্ত আন্তরিক শিক্ষার প্রতি এই স্কুলের জন্য দায়িত্ব সে নিজে নিয়েছে। স্কুলটাকে কিভাবে ডেভেলপ করা যায়, কোন দিকে কি করা যায়, আপনারা জানেন আমি 2023 সালের এপ্রিল মাসে এই স্কুলে এসেছি। তারপর থেকে অনেক বাধা বিপত্তি উপেক্ষা করে আমি অদ্য পর্যন্ত অত্র বিদ্যালয়টি চালিয়ে আসছি। আমার সাহস, আমার শক্তি সব আপনারা, এই অভিভাবকরা। অতএব আল্লাহর উপরে ভরসা করে আমি আমার কাজ যথাসাধ্যভাবে চেষ্টা করছি স্কুলকে ডেভেলপ করার জন্য। ইতিমধ্যে আমি যখন 23 সালে আসছি, আমাকে পিছনে 5 বছর পিছনে যেতে হয়েছে। 5 বছর পিছনে গিয়ে আমার কাজ করতে হয়েছে। সরকারি বরাদ্দ আমরা যতটুকু পেয়েছি তার চেয়ে অধিক ব্যয় করেছি, সেটা আমার পকেট থেকে। কারণ এমন জরুরি কিছু কাজ ছিল যেটা না করলেই নয়, সরকারি বরাদ্দের আশায় থাকা যাবে না, সেটা আমার টাকা দিয়ে আমি করতেছি, করেছি। এবং ইনশাল্লাহ এই স্কুলে আমি আসছি একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে এই স্কুলটাকে যে জাতীয় পর্যায়ে স্কুল, শ্রেষ্ঠ স্কুল ছিল সেই পর্যায়ে নিয়ে যাওয়া। সেখানে নিতে হলে আপনাদের সহযোগিতা লাগবে। শিক্ষা অফিসার মহোদয় সাহেব বলে গেছেন যে আপনাদের সহযোগিতা ছাড়া হবে না। এবং দীর্ঘদিনের, দীর্ঘ শত বছরের বিভিন্ন অনিয়ম, সেগুলো আমি দূর করার জন্য চেষ্টা করছি। প্রথমে আমি হাত দিয়েছি পরীক্ষার উপরে। পরীক্ষা পদ্ধতি, পরীক্ষার ব্যাপারে আগে কিছু দুর্নীতির কথা আমরা শুনেছি। ইনশাল্লাহ এখন যে এবছর যে পরীক্ষা হয়েছে, খুব সুন্দরভাবে পরীক্ষা হয়েছে। আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো, আপনার সন্তানকে তার মেধার উপরে ছেড়ে দিবেন। সে যাই হোক, সে পরীক্ষা খারাপ করছে তাকে মন্দ কথা বলবেন না, তাকে দাঁড়িয়ে দেন, চেষ্টা করুন।
আপনার সন্তানকে মন খারাপ হতে দিবেন না কোনো অবস্থাতেই। সমস্যা থাকলে আমাকে বলবেন, কোনো অভিযোগ থাকলে আমাকে বলবেন। আমি আপনাদের অভিযোগ শোনার জন্য সবসময় প্রস্তুত থাকি। হ্যাঁ, এখন আমার কথা অনেক কথা ছিল, তারপরেও আমি আপনাদের সামনে এই কথাগুলো বলেছি। অনেক ঝুঁকি নিয়ে আমি আজকে এই সমাবেশটা করতে পেরেছি আপনাদের সহযোগিতায়। এই জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে সকাল 9টা থেকে আপনারা এসে এখানে বসে আছেন দুটি কথা শোনার জন্য, আর কিছুর জন্য আসেন নাই। স্কুলটাকে কিভাবে ভালো করা যায় এই পরামর্শগুলো আপনারা দিয়েছেন। আমাদের এক অভিভাবক সুন্দর কথা বলেছেন, তাকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি চাই আপনারা এরকম বাস্তববাদী কথা বলেন এবং গঠনমূলক হতে হবে, গঠনমূলক বাস্তববাদী কথা বলেন। আমার কমিটির সম্মানিত সদস্যবৃন্দ আছেন, আমার অত্র এলাকার বাসী আছে, আমি এই এলাকার সন্তান, এই গ্রামে আমার বাসা, এই গ্রামে আমার বাড়ি। অতএব আমার নিজেকে নিয়ে এখন আমার সংগ্রাম করতে হচ্ছে। আপনারা আমার শক্তি, আল্লাহ রহমত, আমার শিক্ষক বৃন্দ আছেন, আমার সমিতির নেতৃবৃন্দ আছেন, ইনশাল্লাহ আমি আমার দায়িত্ব সামনে আরো সুন্দরভাবে পালন করতে পারবো। এবং আমার এই যে সমিতির দুজন সদস্য আছেন, নেতা আছেন, তারা আমাকে সবসময় সুপরামর্শ দেয়, স্যার এইভাবে করেন, এইভাবে, এটা এটা। তারাও চাচ্ছে এই স্কুলটা আগের পরিবেশে ফিরে যায়। ইনশাল্লাহ আমরা সেই পরিবেশে ফিরে যাওয়ার জন্য আমরা আমাদের পরিকল্পনা গ্রহণ করেছি অলরেডি। আজকে বন্ধ হয়ে যাচ্ছে, 20 দিন বন্ধ। আপনাদের বাচ্চাদেরকে স্কুলে আমরা 20 দিনের পড়া পাঠ দিয়ে দিয়েছি। এই 20 দিন পরে ক্লাস মূল্যায়ন হবে, 20 দিন খোলার পরে ক্লাস মূল্যায়ন হবে। আপনারা সবাই এই ক্লাসে পড়াগুলো আপনারা বাসা থেকে ঠিক করে দিবেন। এটা হলো আপনাদের কাছে আমার প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে আপনার সন্তান যেন রেগুলার স্কুলে আসে, সবসময় খেয়াল রাখবেন। তৃতীয় দাবি হচ্ছে কোন স্টুডেন্ট যদি কোনো দুর্ঘটনা ক্রমে স্কুলে না আসতে পারে তাহলে শ্রেণী শিক্ষককে অবহিত করবেন, শ্রেণী শিক্ষককে জানিয়ে দিবেন। আপনারা সবাই ধৈর্য ধারণ করে একটু বসেন, অল্প একটু সময়, এলোমেলো করলে তো হবে না, সবাই চুপ করে বসে থাকুন। আমার আজকের এই সমাবেশটা আমার কাছে ভালো লাগে যে এখানকার অনেক সাংবাদিক ভাইরা এখানে উপস্থিত হয়েছে, অনেকে চলে গেছে, তাদের অনেক কাজ আছে, দীর্ঘ সময় তারা থাকতে পারে না, তারপরেও আমার এখানে আছেন, এই জন্য আমি তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার সর্বশেষ কথা হচ্ছে এই স্কুলটাকে আমি আমার যথাসাধ্য যথাসাধ্য চেষ্টা করব স্কুলের মান উন্নয়নে, লেখাপড়ার মান উন্নয়নে, এবং লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে সেগুলো যেন আমি করতে পারি, সেই দোয়া আপনারা করবেন, সেই সহযোগিতা আপনারা আমাকে দেবেন। তাই আমি আর কথা বাড়াবো না, অনেক সময় হয়ে গেছে। তো আমাদের স্কুলের শিক্ষার্থী তোমরা যারা আছো, প্রত্যেকে যার যার ক্লাসে চলে যাও, তোমাদের রেজাল্ট কার্ড দিয়ে দেওয়া হবে, প্রত্যেকে চলে যাও। আর গার্ডিয়ান যারা আছেন এখানে থাকেন, আপনারা সামান্য, অতি সামান্য একটু মিষ্টি মুখ করার জন্য আমার তরফ থেকে, আমার শিক্ষকদের তরফ থেকে, এটার জন্য অন্য কোনো বাজেট নেই, আমি এটা করেছি। যাই হোক, আল্লাহ ভরসা, দেখা যাক।